হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। আমরা রেগুলার এক্সপ্রেশন থেকে কীভাবে nfa তৈরি করতে হয় তার উপর অলরেডি দুইটা এক্সাম্পল দেখে নিয়েছি। আজকে আমরা রেগুলার এক্সপ্রেশন থেকে nfa তৈরি করার আরেকটি এক্সাম্পল দেখে নেব ইনশাআল্লাহ। তো এইখানে দেখতে পাচ্ছেন যে রেগুলার এক্সপ্রেশন দেওয়া আছে, সেটার জন্য আমরা কি তৈরি করব, nfa তৈরি করব। তো আমি প্রথমেই যে কথাটা বলেছিলাম আপনাদের, সিম্বল কি কি আছে সেগুলো দেখে নেন এবং সেগুলো অ্যাকসেপ্ট করিয়ে নেন। প্রথমে এখানে সিম্বলটা আছে অ্যাপসাইলন, এবং সেটাকে অ্যাকসেপ্ট করতে হলে আমাদের ইনিশিয়াল স্টেটটাকে ফাইনাল স্টেট করতে হয়, সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। তারপরে এখানে সিম্বল আছে এ, সেটা অ্যাকসেপ্ট করতে হলে স্টার্ট স্টেট থেকে যদি আমরা এ দেখি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, এইভাবে লিখতে হয়। তারপরে এখানে সিম্বল আছে বি, বি দেখা মাত্রই আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট। এতটুকু কাজ শেষ। প্রথমে যেটা করে নিতে হবে, সিম্বলগুলোকে অ্যাকসেপ্ট করিয়ে নিতে হবে, রাইট। এবার আমরা দেখতে পাচ্ছি বি এর সাথে এ স্টার গুণ হচ্ছে, সুতরাং আগে আমরা যেটা বের করব এ স্টারটা বের করে নেব, এ স্টারটা বের করে নেব। তাহলে এ যেটা আছে সেটা আমি লিখে নিচ্ছি, এর জন্য যে এনএফএটা দেওয়া আছে সেটা আগে লিখে নিচ্ছি। তো কোনো এনএফএ কে যদি স্টার করতে হয় তাহলে নিশ্চয়ই আপনাদের মনে আছে কি করতে হবে, যে একটা এক্সট্রা স্টেট নিয়ে আসতে হবে এবং সেটাই হবে ফাইনাল স্টেট, রাইট। এবং আমাদের যে ফাইনাল স্টেট মূলত যেটা ছিল সেটা থেকে আমরা অ্যাপসাইলন এজ থেকে আমাদের পুরনো স্টার্ট স্টেটে আসবো, রাইট। এবার এই দুইটার মধ্যে কি করি আমরা সম্পর্ক স্থাপন করি, নিশ্চয়ই আপনাদের মনে আছে অ্যাপসাইলন দেখে, রাইট। তাহলে এইখান থেকে আমাদের স্টার্ট স্টেট শুরু। তাহলে এ স্টার তৈরি করা শেষ। এবার আমরা যে কাজটা করব, বি এর সাথে এ স্টার গুণ করব, বি এর সাথে এ স্টার কি করব, গুণ করব, বি এর সাথে এ স্টার গুণ করব। অর্থাৎ বি যে এনএফএটা আছে, দেখুন বি এর সাথে আমরা এ স্টার গুণ করতেছি, বি যে এনএফএটা আছে সেটার ফাইনালটা কি হয়ে যাবে, নন ফাইনাল। আর এ স্টারে যে এনএফএটা আছে এক্স্যাক্টলি যেইভাবে আছে সেইভাবে থাকবে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। বাট প্রথম এনএফএটা যেখান থেকে সংযুক্ত হবে সেই জায়গায় আমাদের যেটা ফাইনাল ছিল সেটা এখন নন ফাইনাল হয়ে যাবে, শুধু কনকাটিনেশনের বেলায়, এবং দুইটার মধ্যে সম্পর্ক স্থাপন করে দেবো আমরা অ্যাপসাইলন এস দ্বারা, রাইট। এতটুকু কাজ শেষ। তাহলে বি এ স্টার বের করা শেষ। এবার আমরা অ্যাপসাইলনের সাথে ইউনিয়ন করব। অনেক জায়গায় প্লাস থাকতে পারে, ইউনিয়ন থাকতে পারে, কিংবা বার থাকতে পারে, ইউনিয়ন থাকতে পারে, বার থাকতে পারে, যে কোনো কিছু থাকুক, রাইট। তো আমাদের এটা ইউনিয়ন অপারেশন। তো আমরা বি এ স্টারের সাথে ইউনিয়ন করব অ্যাপসাইলনকে। তাহলে প্রথমে বি এ স্টার ইউনিয়ন বেলা আমাদের জানা আছে যে এনএফএ তে পরিবর্তন আসবে না, দুইটা এনএফএ তেই পরিবর্তন আসবে না, সুতরাং সেগুলো আমরা এজ it is লিখতে পারি। প্রথমে বি এ স্টারের এনএফএটা লিখতেছি আমি।
তো বিএ স্টারের এনএফএটা লিখলাম। এবার এপসাইলনের জন্য যে এনএফএটা আমরা তৈরি করেছিলাম, এই যে এটা তো আমাদের জানাই আছে, এটা হচ্ছে আমাদের এপসাইলনের এনএফএ, রাইট। এবার আমরা যে কাজটা করব, এই দুটোকে ইউনিয়ন করে দেবো। আর যখন ইউনিয়ন করব আমাদের জানা আছে যে এক্সট্রা একটা স্টেট নিয়ে আসতে হয়, এবং সেই স্টেট থেকে এই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করতে হলে কি করতে হবে, আমাদের এপসাইলন এস দিয়ে দিতে হবে। That's it. এটা খুবই সহজ ছিল, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।